সকালবেলা থেকে ভাবছি যে ব্লগটা শুরু করি শুরু করি, ভাবতে ভাবতে কিন্তু অনেক লেট হয়ে গেল। সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে আমাদের তিনজনারই। তো দুপুরে রান্না থেকে শুরু করলাম। আর সারাদিন বন্ধুরা প্রচুর কাজকর্ম আমাদের থাকেই। রাতের 10টা মিনিট যদি আমরা কাজটা প্রত্যেকে করে রাখতে পারি না, তাহলে দেখবে পরের দিনের কিন্তু একটা রিফ্রেশ মুড চলে আসে। সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই রাতের বেলা, আর দিনের বেলা আমি সকাল থেকে কি কি করছি সেটা কিন্তু আগে তোমাদেরকে শেয়ার করছি। আর সকালবেলা দেখো মাছ ভাজা করে দিয়েছি। সকালবেলা বলতে এখন কটা বাজে? এখন কিন্তু প্রায় বেজে গেছে 11টা, 11:15 এরকম মতন। আমার তো ভীষণ ভুলো মন, আমার মতন তোমরা কারা কারা ভুলে যাও যে গরম গরম মাছ ভাজা করব, মানে একদম খাওয়ার সময়, তাহলে দেখবে ভালো লাগে। মাছ ভাজা ঠান্ডা হয়ে গেলে আমি আর আমার মেয়ে কেউই কিন্তু পছন্দ করি না খেতে। তো এই বাটা মাছ দুটোকে রেখে দিয়েছি, ভেবেছি যে ভেজে ওর বাবাকেও এক টুকরো দেবো, যখন ওর বাবা তো খাবে অনেক লেটে, আর মেয়েকে দেবো। তো বাস ভুলে গেছি, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট তারপরে তো আর আমি ভাজিনি মাছটা। তো আজকে কী করলাম বলো তো, মেয়েকে তো একটু মাছ খাওয়াবো বলে ভেবেছিলাম যে জ্যান্ত মাছ, তাই আগেই ভেজে দিলাম। বললাম যে তুই খেয়ে নে এখনই, যদি আবার ভুলে যাই খাওয়ার সময়। তার জন্য মেয়ে বলছে এখন? আমি বললাম হ্যাঁ খা, এখন কিচ্ছু হবে না। তো মেয়ে খেয়ে নিয়েছে। আর এই মেয়ের ঘরে তো ঢোকা যায় না যবে থেকে মেয়ে এসছে, মানে নো এন্ট্রি, মানে নো এন্ট্রি মানে বিছানাটা এত নোংরা হয়ে থাকে, যদি বলি দেবাবান গুছিয়ে দিবা, তুই তো গোছা, ও তো গোছাচ্ছেই না, উল্টো আমাকে বলছে থাক এক্ষুনি তো আবার শোবো। আর এই টাওয়ালটা সারাক্ষণ পড়া থাকছে কিন্তু এই চেয়ারের মধ্যে। আমি যখন বলছি বাবান টাওয়ালটা একটু ঠিক করে বস, কি বলছে জানো? বলছে কি না এই টাওয়ালটা না ছোটো এই চেয়ারটার জন্য, তো এর জন্য বারবার পড়ে যাচ্ছে। মানে ও যে উল্টা পাল্টা হয়ে বসছে সেটা বলছে না, বলছে একটু ছোটো। আমি বললাম একই মাপ তো, বলছে না এর আগে একটা ছিল ব্লু কালারের, আমাদের তো অনেকগুলো আছে ডিফেন্সের থেকে এগুলো পায় বেশ কয়েক বছর পর পর। বলছে না ওটা বড় ছিল, তুমি ওটা দেবে। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, আমি বড়টা দিয়ে দেবো, দেখবো যে ওটা আর পড়ে কি না। মানে ওর যে উলট পালট বসা সেটা কিন্তু বলবে না। যাই হোক বন্ধুরা আর কী করবো, বলে দিয়েছে সাবধান, আমার টেবিলে যা যা আছে জিনিস সেগুলো কিন্তু সব থাকুক, তুমি কিন্তু এগুলো সরাবে না। দেখেছো যে দুটো বক্স, এর মধ্যে কিন্তু সাজা গোজার জিনিস, এগুলো কিন্তু আর যায়নি আমার ড্রেসিং টেবিলে। আগেরবার এসেছিলো না, ড্রেসিং টেবিলের মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখেছিলো, আবার পরে যাওয়ার সময় নিয়ে গেছিলো। ও বললো ও থাক, আবার তো নিয়েই যাবো, তো কী আর দরকার আবার সাজিয়ে গুজিয়ে রাখা, এখানে এইভাবেই থাকুক। আমি বললাম আচ্ছা থাকুক, তোর জিনিস তোর যা মন চায় তুই তাই কর। আর বন্ধুরা এইভাবেই কিন্তু আমার দিনগুলো যাচ্ছে, মানে অগোছালো হোক, দেখতে পাচ্ছ টেবিলের নিচে কি, তবুও মনে হয় যেন বাড়িতে আছে, আমার চোখের সামনে আছে।
আমি ইচ্ছে করলে ওকে মানে কাছে পাচ্ছি। আর একটা কথা বলি বন্ধুরা, কালকে জানো তো মেয়ের সাথে কিন্তু আমি মেয়ের এই রুমে ঘুমিয়েছিলাম। আমি এসে শুয়েছি সন্ধেবেলা, তারপরে আর আমি না উঠিনি ইচ্ছে করে। তখন মেয়ে বলছে তুমি ওখানে যাবে না? আমি বললাম না আর যাবো না, আজকে তোর সাথেই আমি শোবো। দিয়ে বলে আচ্ছা তাহলে শুয়ে থাকো। দিয়ে কিন্তু মেয়ের ঘরেই ঘুমিয়েছি, আর ওর বাবা ওই ঘরে ঘুমিয়েছিল একা। বিছানাপত্র তুলেছে কেমন করে, যদি এক ফাঁকে মানে পারি তো তোমাদেরকে আমি দেখাবো যে ওর বাবার ভাঁজ করা আর আমার ভাঁজ করা। বন্ধুরা যাদের মেয়ে আছে, মানে একটা হোক দুটো হোক বা তিনটে, মানে যাদের ছেলে নেই আমার মতন, তারা তো একদিন আমরা বুড়ো হব, তো আমাদের মেয়েদের বিয়ে হয়ে গেলে তারা তো শ্বশুরবাড়ি থাকবে বা চাকরি জব যাই করুক দূরে থাকবে। আমরা যখন বুড়ো হব, অসুস্থ হব, তখন তো বলো আমাদের তখন মেয়েদের তো খুব কাছে পেতে ইচ্ছে করবে, কিন্তু মেয়েরা তো এসে থাকতে পারবে না। একটা তো তখন বলো আমাদেরও কষ্ট হবে, মেয়েদেরও কষ্ট হবে। ঠিক এইভাবে না অনন্যা আমার জান, মানে আমার ভীষণ প্রিয় একজন বান্ধবী, আমার ভিডিওর প্রথম থেকে কিন্তু ও আছে। তো ওর মায়ের কিন্তু অপারেশন হয়েছিল, ওরা দুই বোন, ওর বাবা নেই। তো ওর মায়ের অপারেশনের সময় ও গিয়ে প্রচুর প্রচুর কিন্তু ওর মায়ের সেবা যত্ন করেছে। তবে কন্টিনিউ তো ও থাকতে পারে না। তো কেমন আছে এখন মাসিমা, তো জান তুমি আমাকে জানিও। আর মাসিমা একা একা কীভাবে সমস্ত কিছু ম্যানেজ করছে, কারণ তুমি তো সব সময় থাকতে পারছো না, তো একটু কিন্তু আমাকে জানিও। আর আমার মা যেরকম থাকে, আমার মা কিন্তু আমার বাড়ির খুব কাছেই থাকে, আধ ঘন্টার মধ্যেই, মানে মাত্র 30 মিনিটের মধ্যেই কিন্তু আমি মায়ের কাছে পৌঁছে যেতে পারি, ধরো কোনো বিপদ আপদ কিছু হলে পরে। কিন্তু অনন্যা অনেকটা দূরে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু চিন্তার বিষয় আছে। আর অনন্যার দিদি কিন্তু সব সময় যেতে পারে না, অনেকটা দূরে থাকে ওর দিদি, আর ও দিদিও মনে হয় কিছুটা অসুস্থ আছে। তো যাই হোক অনন্যা তুমি জানিও, মাসিমার জন্য কিন্তু আমার ভীষণ চিন্তা হয়। মাসিমার কথা ভেবে আমি নিজের কথা ভাবি, আমার মায়ের কথা ভাবি, আমাকে কিন্তু খুব মানে ভাবায় এই জিনিসটা, যে কীভাবে সমস্ত ম্যানেজ হচ্ছে, কীভাবে মাসিমা থাকছে। থাকতে তো হবেই মাসিমাকে না, তো আমারও তো মন, মানে আমরা যখন বুড়ো হব আমাদেরও কিন্তু এইভাবে করেই মনটাকে তৈরি হতে হবে। তো জানিও অনন্যা, আর তোমাকে আমার অনেক ভালোবাসা। আর বন্ধুরা ডিপ ক্লিন না করতে পারলেও এরকম মাঝে মাঝে কলিন হোক বা ওই যে লিকুইডটা বানিয়েছি ওটা দিয়ে কিন্তু এরকম গাটা মাঝে মাঝে মুছে নেবে কাজ করতে করতেই। তাহলে কি হয় বলো তো, একেবারে নোংরাটা কিন্তু চোখে পড়বে না, যে হালকা নোংরা হয়েছে হালকা অবস্থাতে উঠে গেলে দেখবে জিনিসটা কিন্তু ভালোই লাগবে দেখতে চোখের সামনে। আর যেদিন ডিপ ক্লিন করবে তো সেদিন খুব ভালোভাবেই করে নেবে, মানে মিক্সার গ্রাইন্ডারটার কথা বলছি। ছোটোখাটো যে এরকম জিনিস আছে না, এগুলোকে কী করবে বলতো, হালকা করে মাঝে মাঝে কিন্তু পরিষ্কার করে নেবে, তাহলেই তোমার বাড়ি পরিষ্কার থাকবে। ডিপ ক্লিন তো রোজ রোজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, আমার না কেউ নেই, তোমাদের তো অনেক লোক থাকে না পরিবারে, তা তাদের পক্ষে কিন্তু ডিপ ক্লিন বললেই মুখের কথা নয় যে রোজ রোজ করতে বসবে যে ডিপ ক্লিন। তো এরকম হালকাভাবে রেডিমেড পরিষ্কার করবে, তাতেও দেখবে বাড়ি কিন্তু বেশ ভালো পরিষ্কার থাকবে। আমাকে এক বোন জানিয়েছো যে সে আমার ভিডিও ভীষণ পছন্দ করে আর সে হচ্ছে ভিডিও নিজেও বানায়। তবে আমি তার অ্যাকাউন্টে গিয়ে দেখলাম যে হ্যাঁ, সে নিজে কিন্তু বানায়, মানে ভিডিও আমার মতনই তো শুরু করেছে। তো বোন, তোমার ভিডিও বেশ ভালো, তবে একটা কথা তোমাকে আমি বলতে চাই যে আমার ভিডিও তোমার অবশ্যই ভালো লাগে, তবে আমার যে টাইটেলগুলো হুবাহু কিন্তু সেই টাইটেলগুলো দিও না। আমি কয়েকটা ভিডিও কিন্তু খেয়াল করে দেখেছি যে আমার টাইটেলের সাথে কিন্তু একদম হুবাহু তুলে তুমি সেই টাইটেলটা দিয়েছো। কারণ এটা না আমার মনে হয় ঠিক হবে না, তুমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু টাইটেলগুলো দেওয়ার চেষ্টা করবে, কাউকে নকল করে দেওয়ার চেষ্টা করবে না। তো আমাকে এটা তোমার বলার, তোমার ভালোর জন্যই, কারণ এখানে যদি কোনো চ্যানেলকে তুমি নকল করে দাও, সেই চ্যানেল যদি স্ট্রাইক করে তোমার চ্যানেলকে, তাহলে কিন্তু তোমার যে চ্যানেলটা সেটা কিন্তু লক হয়ে যাবে। সেই কারণে আমি তোমাকে কিন্তু সাবধান করে দিচ্ছি, কারণ তুমি তো একদম সদ্য, এটা তোমার জানা নেই হয়তো, তাই তুমি কিন্তু মানে করো না এটা। আমি যদি চাই আমি কিন্তু স্ট্রাইক দিলে তোমার চ্যানেল কিন্তু স্ট্রাইক হয়ে যাবে। আমি সেটা না করে আমি তোমাকে কিন্তু বুঝিয়ে বললাম ব্যাপারটা। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর এই যে বন্ধুরা, দুপুরবেলা রান্না কিন্তু হয়ে গেছে। বাঁধাকপি দেখেছো, ওখানে আলু মূলো সবজি, আর এই সকালের দেখো আলু পেঁয়াজ ভাজা আর যে ভাত, এটা কিন্তু মেয়েকে দিয়েছিলাম আর ওর বাবার জন্য রেখেছিলাম। ওর বাবা তো আর খায়নি সকালের খাবারও। আর এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া আমি করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তবে ওর বাবা কিন্তু এখনও খায়নি। তো আমাকে বলল এক কাপ চা করে নিয়ে নিচে এসো। তো আমি কিন্তু এখন ওর বাবার জন্য এক কাপ চা করে নিয়ে যাচ্ছি। আর আমাকে সোমা বলেছে যে দাদাকে যখন চা দেবে একটা প্লেট দিও। তো সোমা, তোমার জন্যই কিন্তু আমি একটা প্লেটে করে চা নিয়ে এসেছি আমার হাজব্যান্ডের জন্য। আর কি বলো তো, ও বলে যে থাক থাক, আর তোমাকে আমাকে প্লেটে দিতে হবে না, আমার বউয়ের এত কষ্ট করতে হবে না, আবার প্লেট ধোবে, তো ওটাতেই দিয়ে দাও। তো আমিও ওটাতেই দিয়ে দিই, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। যাই হোক সোমা, আমি যখনই চা দেবো না আমার কিন্তু তোমার কথা মনে পড়বে। তো খুব ভালো কথাই তুমি আমাকে বলেছো, তো অনেক ভালোবাসা সোমা তোমাকে। আর এই দেখো, দেখেছো লেবার মানুষ কোথায় বসে খাওয়া দাওয়া করছে, কি অবস্থা এই জায়গাটার। ওগুলো সমস্ত মুছছিল, চলে গেছে মানে মিস্ত্রি কাজ করে কিন্তু। ও বলছে এখানে এগুলো পরিষ্কার করছি, তো পরিষ্কার টরিষ্কার করে এখন কটা বাজে ঘড়ির কাঁটায় তোমাদেরকে আমি এক ঝলক দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু প্রায় রাত 9টা মতন বাজতে চললো। ভাত দেখো মাইক্রোওভেনে আমি আবার গরম করলাম, তো খায়নি। তো ভাত দেখেছো কত ভাত রয়েছে, তো ওকে আগে খেতে দিই আর আমিও কিন্তু খেয়ে নেব। আর মেয়ে বলেছে এখন আমি খাবো না, আমি পরে খাবো। ও একটুখানি ওর বন্ধুদের সাথে বেরিয়েছিল, মানে বন্ধুর বাড়িতে গিয়েছিল, তো সেখানে নাকি ও বিরিয়ানি খেয়েছে, তার জন্য কিন্তু ওর খিদে নেই। তো বলছে আমি পরে যদি খিদে পায় তো রেখে দিও আমার জন্য ভাত, তখন কিন্তু ভাত আমি আর কি খাবো যদি মনে হয়, আর না হলে ফ্রিজে তুলে দেবে তারপরে, মানে 10টা 10:30 বাজুক। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম না। এই দেখো রান্নাঘরের অবস্থা দেখেছো, আমি তো একদম পরিষ্কার করতে মানে আর সময় পাইনি। আর পাইনি থেকেও বড় কথা কী বলতো, আমি আসিনি, আমি ভাবলাম থাক পরে রাতে তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে কী বলতো গল্প গুজব কথাবার্তা, ওই যে নিচে গেলাম না দেখলে, তখন কিন্তু অনেকক্ষণ পরে আমি উঠে এসেছি। রঙের মিস্ত্রি আসবে, কী রং হবে, ওই সমস্ত নিয়ে কিন্তু আলোচনা কথাবার্তা সমস্ত কিছু হচ্ছিল, সে কারণে আর কিন্তু আমি তোমাদের সামনে আসতে পারিনি। যাই হোক, এই যে রাতে যে খাবার দাবার পরেও যদি তোমরা করো না, এই 10টা মিনিট যদি হাতে রাখো বন্ধুরা, মানে কিছুই না, দেখো এগুলোকে একটু মুছে রাখবে। আর রান্নাঘরটাকে সবসময় চেষ্টা করবে, তোমাদেরকে আমি আগেও শেয়ার করেছি যে রান্নাঘর কিন্তু ক্লিন রাখতেই হবে। এখানে পোকামাকড় যেরকম মানে আসবে না রান্নাঘর পরিষ্কার থাকলে, তার সাথে সাথে কিন্তু আমরা যে এনার্জিটা সকালবেলার পাবো সেই এনার্জিটা কিন্তু এখান থেকেই আমরা নেব। নোংরা থাকলে দেখবে কাজ কিন্তু করতে একদম ইচ্ছে করে না। আর আমাকে সঞ্চিতা বলছিল যে অনেক কাজ থাকলে পরে ও গুলিয়ে ফেলে কোনটা আগে করবে কোনটা পিছে করবে। তো এই জিনিসটা তো আমার খুব হতো, মাঝে এর মধ্যে একদিন আমার হয়েছিল জানো তো, এত কাজ দেখেছি মানে সকাল থেকে কাজ শুরু করিনি, তখন কিন্তু এরকম মনে হয় যে বাপরে এত কাজ জমে আছে, কোনটা দিয়ে যে আমি আগে শুরু করবো আর কোনটা যে পরে করব, এরকম কিন্তু মাঝে মাঝে আমাদেরও হয়ে যায়। আর আমার এক মিষ্টি বন্ধু, ওর নাম আনুষা। বন্ধু বলতে ও কিন্তু আমার মেয়ের বয়সী। ও বলছিল ওর বয়স মাত্র 22 বছর, ও তাও আমাকে দিদি বলে ডাকে, কারণ ওর আমাকে দিদি বলতে ভালো লাগে, কাকিমা বলতে নাকি ভালো লাগে না। তো ও তো আমার সন্তানের মতন, ও যে নামেই আমাকে ডাকুক না কেন আমি কিন্তু আনুষাকে আমার সন্তানের মতনই দেখি। যাই হোক আনুষা, তোমাকে আমার অনেক ভালোবাসা। ও আমাকে প্রত্যেকটা ভিডিওতে ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ও কমেন্টস করে। তো আনুষা, তুমি তোমার ছবিটা দিলে কিন্তু আমি দেখতে পাবো, আর আমি কার সাথে কথা বলছি আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কথা মতো কিন্তু অনেকেই তোমরা ছবি দিয়েছো, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বড় পাওয়া মনে হয় যে হ্যাঁ তোমরা কিন্তু আমার কথা ভীষণভাবে মানে ভাবো যে আমি বলেছি বলে আমার কথাটা রাখার চেষ্টা করো। আর বন্ধুরা, আমিও তোমাদের সবাইকে অনেক ভালোবাসি, আমিও কিন্তু তোমাদের কথা অনেক রাখার মন থেকেই কিন্তু চেষ্টা করি। মেয়ে কিন্তু খায়নি বন্ধুরা, মেয়ে বলছে যে দেখি আরও পরে। আমি বললাম আর কত পরে দেখবি, আর পরে দেখতে হবে না, কারণ হচ্ছে খাবারগুলো এবার যদি আমি টেবিলের মধ্যে রেখে দিই বলো পোকামাকড় আসবে না, আর ও তো আমার মতো গুছিয়ে করবেও না কাজগুলো। তখন বলছে যে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি ফ্রিজে তুলে রাখো। তো আমি কী করলাম বলো, ফ্রিজে তুলে দিলাম। আমি বললাম যদি তোর খিদে পায় আর না খাওয়াটাই ভালো। কী হয়েছিল বলতো, বিকেলবেলা বেরিয়েছিল না, সেই সময় বিরিয়ানি বিকেলবেলা খেয়েছিল, তো বিরিয়ানি খেয়েছে, আগের দিন চিজ রোলটা খেয়েছে, তো ওই সমস্ত খেলে তো পেট খারাপ করে না। তো আমি বললাম যে খাস না, যদি শরীর খারাপ করে। তো আমি তুলে দিয়েছি। আর বন্ধুরা দেখো এখানে যে মানে আমি তালাও দিয়ে দিয়েছি, ওর বাবাকে বলেছি আর তুমি বাইরে বেরোবে না, সোজা যাও মানে বিছানায়, জোর করে বিছানায় পাঠিয়েছি, কিন্তু বলছিল একবার নিচে যাবে, আমি আর যেতে হবে না নিচে। তো বন্ধুরা দেখো সমস্ত ধুয়ে মুছে রাতের কিন্তু খাওয়ার পরে 10টা মিনিট কিন্তু অবশ্যই দিয়ে কিচেনটাকে পরিষ্কার করবে। আর কিচেন যে এরিয়া তার সাথে যেহেতু আমার ওপেন জায়গাটা, তো আমি কিন্তু আমার যে ডাইনিং স্পেসটা এই জায়গাটাকেও কিন্তু দেখো একদম পরিষ্কার করে নিয়ে। আর এইভাবেই তোমরাও রাখবে, ওই রাতের 10টা মিনিট কিন্তু অবশ্যই প্রত্যেক দিন করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু পরের দিন সকালে যে একটা ফ্রেশ ভাব, সেটা কিন্তু তোমাকে অনেক এনার্জি দেবে কাজের। তো বন্ধুরা, রাত 10:30টার মধ্যে কিন্তু আমি শেষ করে চলে যাচ্ছি ব্রাশ করে বিছানায়। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা!